সবাই ভালো আছেন, ভালো থাকুন, গাছ করুন। সবুজে যতটা সবুজ করা যায়, সবুজ তো হারাচ্ছি, সেই সবুজের মধ্যে কিছুটা প্রাণ আসুক, সেই নিয়ে উদ্দেশ্য নিয়ে আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনি দেখছেন ছাদ কৃষি CHANNEL R। যারা নতুন দেখছেন, পুরনো দেখছেন, সবাইকেই বলছি, পারলেন যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। কি লাভটা কী হবে, মানে আপনাদের ছোট্ট লাভ, আপনাদের কোথায় দেখলে তো ক্ষতি নেই। লাভটা হচ্ছে যে আপনি হয়তো যে কাজটা আপনি খুঁজছেন, আমার এই চ্যানেলের মাধ্যমে কোনো না কোনো সময় আপনি সেটা পেয়ে যেতে পারেন, বা পরিচর্যা পেয়ে যেতে পারেন, গাছ সম্বন্ধে পেয়ে যেতে পারেন। আমি প্রচুর গাছের সম্বন্ধে দেখাই, সেই জন্যে আপনাদের কোনো সময় না কোনো সময় কাজে লেগে যেতে পারে, তার পরিচর্যাটাও কাজে লেগে যেতে পারে গাছ যদি করেন। আর এখন তো আমরা আমরা এক সময় তো এই ভিডিও ছিল না বা এরকম ছিল না গাছ করার আগে, আমরা এর ওর বাগানে গিয়ে এর ওর বাড়ি গিয়ে শিখেছি বা দেখেছি, জেনেছি। বিভিন্ন লোক এই ব্যাপারে, বিভিন্ন গাছের উপর এক্সপার্ট লোক আছে, তারা এই গাছ করতে করতে তাদের বুড়ো হয়ে গেছেন, মানে প্রচুর এক্সপেরিমেন্ট করছে। সেই সব লোকের কাছে কিছু অভিজ্ঞতা নিয়ে হয়তো গাছ করা শিখেছি বা গাছ করি, এখনও শিখতে যাই, এখনও শিখি, শেখার শেষ নেই, বয়সের শেষ নেই। তা শেখার আগ্রহ থাকলে আপনি সব কিছু জানতে পারবেন। আপনাদের এই ভিডিওর মাধ্যমে হয়তো আমি যেটা পারবো সেটাই আমি দেখিয়ে দিই, এবং আরও ভালো করতে গেলে আপনাকে আগ্রহ নিয়ে করতে হবে আর সময় নিয়ে করতে হবে। গাছ করতে হয় লোকের দেখে কাজ করবেন না, নিজের ভালোবেসে কাজ করবেন, নিজেকে ভালোবেসে কাজ করবেন, নিজের তৃপ্তির জন্য কাজ করবেন। লোকে হয়েছে বলে আমাকে করতে হবে এরকম নয়, আপনি যেটা পারবেন সেটা করুন। দশটা পারলে দশটা করুন, পাঁচটা পারলে পাঁচটা করুন, দুটো পারলে দুটো করুন, কেউ যদি পঞ্চাশটা পারে পঞ্চাশটা করুন, কিন্তু জেনে করুন। আর একটা কথা বলে রাখি, বারবার করে বলেছি, আপনারা যখন তখন যেসব গাছ আনবেন, হয়তো আমার কাছে আমার কাছেও কিনে নিয়ে যাচ্ছেন, নিয়ে গিয়ে একটা মাটির তার কিনে নিয়ে একটা হয়তো গাছটা বসিয়ে দিচ্ছেন এই শীতের সময়। ওই শীতের সময় ফুল হবে, কিন্তু সেটা ভালো হবে না। ভালো করতে গেলে, ভালো জানতে গেলে, ভালো করতে গেলে আপনাকে শীতের শেষ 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 মানে আপনার ফেব্রুয়ারি থেকেই আপনাকে মাটি তৈরি করতে হবে। ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই তিন মাস আপনাকে মাটি তৈরি করতে হবে। সেই মাটি তৈরি করে রাখলে আপনি সারা বছর গরমের সময় গরম, শীতের সময় শীতের ফলের গাছ, ফুলের গাছ সব করতে পারবেন। তবে এই অনুরোধটা করে রাখলাম কেন, যদি গাছ করতে হয় তাহলে মন দিয়ে করুন, ভালোবেসে করুন, নিজের তৃপ্তির জন্য করুন, নিজের ভালোবাসা থেকে করুন, নিজের আনন্দ পাবে করুন, নিজের মনের খিদে থেকে করুন, তাহলে ভালো গাছ হবে। এটা বারবার করে বলি, সে যেখান থেকে যেভাবে গাছ করুন, যেখান থেকে ইচ্ছে কিনুন। আমি আমার কাজ হচ্ছে আপনাদের এগিয়ে দেওয়া, পথ চলা এগিয়ে দেওয়া, আর কিছুই না। আপনারা যেখান থেকে ইচ্ছে গাছ কিনুন, আমি আপনাদের পাশে আছি, থাকবো, কথা দিয়েছি যখন। যে যেখান থেকে গাছ কিনছে, আমি এখনো পরামর্শ দিচ্ছি, আমি জানেন আমি ফোন ফোন নাম্বার দিয়ে রাখি যাতে ফোন করেন।
আমরা যেখান থেকে ইচ্ছুক করি, কেন সবার পক্ষে তো সম্ভব নয়। যিনি শিলিগুড়ি আছেন, আসাম আছে, ত্রিপুরা আছে, দিল্লি আছে, মানে এরকম কোচবিহার আছে, জলপাইগুড়ি আছে, আসাম, ত্রিপুরা, তারপরে মানে গুজরাট থেকে ফোন করে বাঙালিরা প্রচুর এরকম গাছ আছে, তারা গাছ প্রিয় লোক, গাছ করছে এবং আমি সেখানেও গাছ পাঠাচ্ছি বাই অনলাইনে। সেটা বড় কথা নয়, আমি গাছ পাঠাচ্ছি সেটা বড় কথা না। আমরা যেখান থেকে ইচ্ছে গাছ কিনুন, গাছটা করুন, ভালো রাখবেন। এইবার বলি আজকে যে গাছটা নিয়ে কথা বলি, স্টক। এই স্টক বলে, এই স্টকটা হচ্ছে দু রকম ভ্যারাইটি পাওয়া যায়, একটা ড্রপ ভ্যারাইটি পাওয়া যায়, একটা লং ভ্যারাইটি পাওয়া যায়। এই স্টকটা হচ্ছে লং ভ্যারাইটিটা এর বড় হয়, তিন বা দু ফুট আড়াই ফুট তিন ফুট হয়, ঝাড় হয়ে তৈরি হয়। এই স্টকটা হচ্ছে তিনটে কালারে পাওয়া যায়, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে হলুদ। হলুদ বলতে পুরো হলুদ নয়, হালকা হলুদ হয় এটা, কিন্তু সাদার মধ্যে ওর হলুদ পাওয়া যায়। এই দুটো হচ্ছে। আর একটা হচ্ছে ছোট স্টক, এটা হচ্ছে ডব ভ্যারাইটি স্টক। এটা ডব ভ্যারাইটি স্টক, এটা হচ্ছে গাছটা ছোট হয়, বেটে হয়, বেটে হয়, এরকম এক ফুট দেড় ফুট হবে, কিন্তু প্রচুর ঝাড় হয়, প্রচুর হয়, এটা তোড়ার মতো হয়। এর ফুলটা হচ্ছে মটর দানার মতো ঝাঁকে ঝাঁকে ফুল হয়। এর একটা সুবাস, সন্ধ্যাবেলা কিন্তু একটা সুন্দর গন্ধ ছাড়ে, সন্ধ্যাবেলা সুবাস হয়। সেই সুবাসের জন্য এই গাছটাও বিখ্যাত এবং দেখতেও ভালো এবং থাকে অনেক দিন। স্টিকটা কিন্তু থাকে এক মাস এক মাস। এই স্টিকটাও দেখতে সুন্দর হয়, নিচ থেকে ফুলগুলো নষ্ট হয়, উপর থেকে ফুল হতে হতে যায়। এই স্টিক রজনীগন্ধা স্টিকের মতো, কিন্তু আরো ঝাপালো হয়, একদম গায়ে চাপা থাকে। এই স্টক হচ্ছে এই প্রথমে হচ্ছে খামপটে, এই খামপটে গাছ আড়াগুলো আছে। আপনাকে বললাম যে এই খামপট থেকে আমরা কি করবো, একবারে চার ইঞ্চি দিতে পারেন। যার ভয় লাগছে তারা কি করবেন, এটা ফিফটি এম এল বা সিক্সটি এম এল এর কাগজের কাপ জোগাড় করবেন, বাজারেতে কিনতে পাওয়া যায়, চায়ের দোকানে কিনতে পাওয়া যায়, দু পাঁচটা চাইলে দিয়ে দেবে। অনেকে বলছেন যে আমার দু ইঞ্চি নেই, চার ইঞ্চি নেই, এরকম নেই। তাহলে আপনারা কি করবেন, তাহলে এই কাপে একটু গাছটাকে বড় বড় করে নেবেন, করে নিয়ে আপনারা এবার করুন। এই স্টক করতে গেলে এটা মূলত ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি টবে ভালো হয়, ছয় মিনিমাম ছয় আর আট ইঞ্চি টব। আমি এইটাকে আমি দেখাচ্ছি, এটা থেকে এটা করেছি। আপনাদের প্রত্যেক ভিডিও দুটো করে পার্ট দিয়ে দেবো। এটা বড় হলে কি করবেন, সব তো একবার দেখানো যায় না, বলাও যায় না, বোঝা যায় না, পরের পার্টটা আমি দেখিয়ে দেবো। তাহলে কি হবে, আপনারা একদম পুরো পার্ট বাই পার্ট আপনারা দেখে নিতে পারবেন প্রত্যেকটা ভিডিও। প্রত্যেক গাছের এর দুটো করে পার্ট আমি দেখিয়ে দেবো। এই গাছটাকে আমরা এই আট ইঞ্চি টবে নিয়ে যাব। আর একটা কথা বলেছি কি, যে সিজন ফ্ল্যাটের মাটি এক হবে, সবার ক্ষেত্রে একই হবে এবং একবারে করে নেবেন, তাতে ভালো হবে। এই মাটিটাই আমি বারবার করে সব জায়গায় ব্যবহার করব। এটা আমি চার ইঞ্চিতে ব্যবহার করবো, দু ইঞ্চিতে ব্যবহার করবো, আট ইঞ্চিতে ব্যবহার করবো, দশ ইঞ্চিতে ব্যবহার করবো।
এরকম করে মাটি টাইট করে দেবেন। মাটি টাইট করে দিলে কি হবে, আপনাদের ভয় নেই, শেকড় ক্ষমতা অনুযায়ী চলে যাবে। জল যেই বড় হবে গাছের শেকড় ঠিক তার জায়গা খুঁজে নেবে। হ্যাঁ, কিন্তু মাটি টাইট করলে কি হবে, আপনার জল আলগা থাকবে না, জল বেশি থাক ধরে রাখবে না। মাটি যত টাইট করবেন তত কিন্তু জল বেশি ধরে রাখবে না। ঠিক আছে, এই হচ্ছে স্টক হয়ে গেল, স্টক বসানো হয়ে গেল, এটা ফাইনাল পটিং হয়ে গেল। এরপরে আমরা পরে একটা এই মাটি দিয়ে চাপান দেবো, সার মিশিয়ে চাপান দেবো। এটা বড় হলেই চাপানটা দেবো, তাতে গাছের ব্রাঞ্চ বের করবো। আর একটা কথা বলে রাখি, আপনার নিয়মিত প্রত্যেক গাছ সিজন ফ্লাওয়ারের ক্ষেত্রে এক চিমটে হোক দু চিমটে হোক, আর সব ভিডিওতে বলা হয় না, দেখানো সম্ভব হয় না, এক চিমটে করে পটাশ ব্যবহার করবেন। যা সার খাওয়াচ্ছেন খাওয়াচ্ছেন, এটা কিন্তু একই জিনিস একই খাবার খাবে। আগের অন্য কোনো ভিডিওতে দিয়েছি। একে কিন্তু প্রথমেই আপনারা আপনার ফাঙ্গিসাইডে জল একটা ব্যবহার করবেন, সেটা এম ফর্টি ফাইভ দু গ্রাম বা তিন গ্রাম আর ব্যাভিস্টিন দু গ্রাম, এইটা জল তৈরি করে রাখবেন। এই গাছগুলো কিন্তু যখনই তৈরি করে গাছ বসাবেন একবার করে ফাঙ্গিসাইডে জল দিয়ে নেবেন প্রথমেই। তারপর কি করবেন, সপ্তাহে একদিন করে আপনি হিউমিক অ্যাসিড খাবেন, তিনবার খাওয়াবেন, একদিন করে, সপ্তাহে একদিন করে, তিন সপ্তাহে মানে একুশ দিন হয়ে গেল। আর হচ্ছে প্রতি সপ্তাহে দুদিন করে আপনারা বারো একষট্টি শূন্য খাওয়াবেন। এই গাছটা এই যেহেতু আবার রিপোর্টিং করলাম, এই গাছটা থমকে যাবে, তাহলে শেকড়টা তাদের ছড়িয়ে গেলে আপনার তারপর খাওয়া দাওয়া শুরু করবেন। আর খাওয়ার নিয়ে চিন্তা করবেন না গাছের বসে, কেন এই মাটির মধ্যেই তো খাওয়ার আছে, খাওয়ার মাটির মধ্যে থাকে। তো এই মাটির মধ্যে খাওয়ার যখন তৈরি করা আছে, তাহলে বেশি খাওয়ার নিয়ে চিন্তা করবেন না, গাছকে বাড়তে দিন, তারপর আস্তে আস্তে খাবার দেবেন। এখানেও একটা গাছ, এইসব গাছ তিন মাস থেকে চার মাসের গাছ হয় টোটালে, তো কত খাবার খাবে সে, এই মাটির মধ্যে একটা খাবার আছে। এইটা খেয়াল রাখবেন, এইটা বুদ্ধি করে করবেন। ও আমাদের কাছে অনেকে গাছ কিনতে এসেই বলে দাদা কি খাবার দেবো, গাছ কিনবে আর বলে যে কি খাবার দেবো, মুশকিল হচ্ছে এখানে। এখন তাদের যখন আমি বলি যে খাবারের কথাটা কম বলি, তখন সেটা আমাদের কাছে ভরসা করতে পারে না, বিশ্বাস করতে পারে না। এটা তাদের প্রত্যেক মানুষেরই একটা ইয়ে আছে, কেন খাবার দিলেই নাকি ভালো হয়, কিন্তু আমরা দেখেছি খাবার না দিয়েই গাছ ভালো হয়। তা এইগুলো আমি করতে পারি না, কিছু করার নেই। মানুষের তো ধারণাটা সবাইকে আমি তো ধারণা দিতে পারবো না, তাদের একটা ধারণা আছে, সেখানে ভাঙা না যায় না। যখন গাছ মরে যাচ্ছে তখন বুঝতে পারবে সে, তখন সে আমার কথা আসবে। তবে এই জন্য বলি সরলভাবে সহজ সোজাভাবে গাছ করানো করলে আপনাদের কি হবে, আপনাদের লাভের লাভ হবে। আপনারা গাছ করুন সহজভাবে, মাটি তৈরি করুন, দু মাস থেকে তিন মাস ধরে, সেটা শীতের পরে পরই, তাহলে কিন্তু আপনারা সারা শীত, গরমকালের ফুল, শীতের ফুল, সবজি, ফলের গাছ সব করতে পারবেন। এইটুকুন খেয়াল রেখে কাজ করুন, তাহলে আপনাদের উপকারের জন্য করছি, দেখবেন আপনারা গাছ ভালো হবে। মনে করুন প্রচুর লোক এই উপকার পেয়েছে, আমাদের রিপ্লাই করেছে বলেই আজকে আপনাদের আপনাদের সেটা বলতে পারছি ফটোটা। তবু এইটাই করবেন, করুন, ভালো করে করুন, মন দিয়ে করুন, ভালোবেসে করুন। নিজের তৃপ্তি এলে আসল তৃপ্তি, নিজের তৃপ্তি আগে। আপনি যখন নিজের তৃপ্তিতে দশটা গাছ ফোটাবেন, তখন আপনার বাড়িতে যিনি অতিথি আসবেন তিনিও ভাববেন যে কে কী করেছে, এটা কি করে করলো, এটা আসবে। আগে নিজের তৃপ্তিটা করুন, নিজেকে ভালো করে করুন, ভালো কীভাবে করবেন সেই চেষ্টাটা করুন, তাহলে দেখবেন সবচেয়ে ভালো হবে। দেখবেন তখন আপনার বাড়িতেই মানে পার্কের মতো অতিথি আসছে ফুল দেখার জন্যে, নিশ্চয়ই আসবে, আসুক। সবাই তো একটা তৃপ্তি আছে, মানুষ আমরা কাজ করি, আমরা কম্পিটিশন গাছ দিই নিজের তৃপ্তির জন্যে, যে আমার গাছটা দশজনের মধ্যে কেমন হলো, এটাও একটা তৃপ্তি। এটাও কম্পিটিশন মানে যে একটা প্রতিযোগিতা থাকে, মানসিক তৃপ্তি, যে আরও দশজন করেছে তাদের মধ্যে আমার গাছটা কেমন হলো। এটা কখনো হারি কখনো জিতি, হার জিত নিয়েই আছে। কখনো আমি একটা বিষয়ে ফার্স্ট হলাম, পরের বছর সেইটা অন্য কেউ আরও ভালো করেছে, তিনি ফার্স্ট হতেই পারেন। এটা হচ্ছে জীবনে হারা জেতা অংশ নিয়েই জীবনের অংশ, ভাঙা গড়া নিয়েই অংশ। তো কখনো কখনো আমাদের এটা হয়, এটা নিয়েই এবং তখন আমরা চেষ্টা করি যে ওই ভালো গাছটা কী করে করলো, তখন সেটার পিছনে আমাদের আগ্রহটা বাড়ে। কেন করি? যে আমি যখন তার কাছে হেরে গেলাম এই গাছটাতে, তাহলে আমার কোথায় খামতি আছে, আমার কোথায় ঘাটতি আছে, সে এত ভালো করলো কী করে, সেই জানার আগ্রহটা আমাদের কাছে আসে। আমাদের কাছে ওইটা নয়, আমরা চেষ্টা করি যে সে কি করে করলো সেইটার পিছনে আমরা পড়ে থাকি, যে কি করে সে করলো সেটা আগ্রহ বিষয় ব্যাপার, বা কীভাবে পরিচর্যাটা করেছে। এই আগ্রহটা যদি না থাকে আপনি হারিয়ে যাবেন। আপনার মনের খিদে থাকা দরকার, খিদে থাকা দরকার, আগ্রহ থাকা দরকার, খিদে থাকা দরকার। সে খিদে থাকলে কিন্তু আপনি ভালো কাজ করতে পারবেন। নমস্কার, আজকে এই অবধি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো অসুবিধা হলে প্রবলেম হলে আমাকে ফোন করবেন, ভালো মন্দ সবই বলবেন, আমি আপনাদের সঙ্গে আছি, ভালো মন্দ লাগার জন্যই আছি। জানি না কতদিন করতে পারবো, ততদিন পারবো ততদিনই করে যাব। নমস্কার বন্ধুরা।